পাকা আমের সিজন থাকতে থাকতেই আম আর ডিম দিয়ে একটি মজাদার এইরকম নাস্তা বানিয়ে নিন। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে থাকছে আম দিয়ে একটি মজাদার recipe. তো প্রথমেই আমি একটি আম নিয়েছি, সেটাকে আমি ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বড়াটাকে বাদ দিয়ে দিয়েছি এবং ব্লেন্ডারে সেটা দিয়ে দিয়েছি। এতে আধা কাপ পরিমাণে চিনি নিয়েছি। আম মিষ্টি থাকাতে আমি চিনিটা কম দিয়েছি। তারপর আমি দুটো ডিম দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর আমি আরও আধা কাপ পরিমাণে তরল দুধও এখানে দিয়ে দিয়েছি। আরও দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণের মতো তেল এবং কয়েক ফোঁটা ম্যাঙ্গো এসেন্স। তারপর সব কিছুকে আবার আমি তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এভাবে আমি প্রায় দেড় মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সবগুলোকে। এখন একটি বড় পেয়ালাতে ঢেলে নিচ্ছি। আর এদিকে আমি এক কাপ পরিমাণের মতো, ঠিক এই কাপেরই এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং দুই চা চামচের মতো বেকিং পাউডার নিয়েছি আর সামান্য পরিমাণে বেকিং সোডা আমি এখানে নিয়েছি। নিয়ে সবগুলোকে চেলে নিয়েছি। এবার ওই ম্যাঙ্গো পাল্পে ময়দার মিশ্রণটাকে আমি আস্তে আস্তে করে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। চামচ দিয়ে হালকাভাবে ভালো করে মিক্স করে নেব যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। তো আরেকটি টিফিন ক্যারিয়ার অথবা যেটা আমি কেক বানাবো সেই মোল্ডে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি এবং একটি নর্মাল সাদা কাগজকে গোল আকারে কেটে নিয়েছি, মোল্ডের আকারে কেটে নিয়ে সেখানে আমি বিছিয়ে দিয়েছি এবং সেখানে তেলও আমি উপরে দিয়ে দিয়েছি। তো আমি আগে প্রথমে একটি হাঁড়িতে যেখানে বেক করব সেই হাঁড়িটাকে আমি আট মিনিট প্রি হিট করে নিয়েছি। এখন আমি ওই মোল্ডে আমি ইয়ে মিশ্রণটা, কেকের মিশ্রণ বা ওই যে ম্যাঙ্গো পাল্প আর ময়দার মিশ্রণটাকে আমি ঢেলে দিয়েছি। এর উপর আমি কিছু ড্রাই ফ্রুটও দিয়ে দিচ্ছি। তো এক একটু আমি হালকা একটু ঝাঁকিয়ে নেব, একটু বা বাড়ি দিয়ে নেব যাতে ঠিকমতো সেট হয়ে যায়। এখন আমি এই মিশ্রণটাকে সহ এই মোল্ড সহ আমি ওই হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি বেক করার জন্য। নিচে আমি দুই পিস দুটা পৃষ্ঠা নিয়েছিলাম লেখালেখি করার, ওই পৃষ্ঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে আমি মোল্ডটা দিয়ে দিয়েছি, কেকের মোল্ডটা। তো এখন আমি এখানে প্রায় চল্লিশ মিনিট আমি এটা বেক করেছি। আর চুলার আঁচটা প্রথমে আমি দশ মিনিট একটু মাঝারি আঁচে দিয়েছিলাম, পরে আমি আরেকটু কমিয়ে দিয়েছিলাম, হালকা মাঝারি আঁচে রেখেছিলাম। তো এই তো হয়ে গেল আমার ম্যাঙ্গো কেক বা আম কেক। এর উপরে আমি কিছুটা আমের টুকরো দিয়ে পরিবেশন করছি। আর ভিউয়ার, সফট এই ম্যাঙ্গো কেকটি আমি সিজন থাকতেই বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।